অমিতা দেবীর বাড়িতে কাজে সেই বন্দনা জানিয়ে দিয়েছিল মাসে টাকা লাগবে এর থেকে টাকাও কম নিতে পারবো না বাড়ির কাজ বলতে বাসন মাজা তিন হাজার এক আর ঘর দোর মোছামুছি আর সপ্তাহে একদিন জামা কাপড় কেচে দেওয়া ছেলে বৌমা নাতি আর নাতনিকে নিয়ে অমিতা দেবীর সংসার নাতির বয়স চার বছর আর নাতনির ছয় তিন হাজার টাকা চাওয়াতে অমিতা দেবী রাজি হয়ে গিয়েছিলেন মিতুল বরং বলেছিল এই তো সামান্য কাজ তাই বলে তিন হাজার টাকা একটু কম সম করে নেওয়ার কথা বললেন না মিতুল মানে অমিতা দেবীর বৌমা মিতুলের এমন কথায় অমিতা দেবী বললেন দু একশো টাকা কম নেবে কিনা না নেবে শেষ পর্যন্ত কাজটাও ভালো করে করবে না এখন একটা কাজের লোক পাওয়াও মুশকিল তিন হাজার নিচ্ছেন নি মিতুল কথা না বাড়িয়ে শাশুড়ি মায়ের কথাতে সায় দিয়েই বলল তা অবশ্য ঠিক বলেছেন বাড়িতে কাজের জন্য বিশ্বস্ত একটা লোক পাওয়া কঠিন এমনিতেই ছোট সংসার বেশ কদিন ধরেই অমিতা দেবী লক্ষ্য করছিলেন মিতুলের ওপর অনেকটাই চাপ পড়ে যাচ্ছে দুটো বাচ্চা তাদের টাইমে খাওয়ানো স্নান করানো মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া একা হাতে যেন পেরে উঠছিল না নিজে থেকেই মিতুলকে বললেন একটা কাজের লোক থাকলে অনেকটা সুবিধা হবে অমিতা দেবীর ছেলে তমগ্ন আবার কাজের সূত্রে বাইরে থাকে ওর বদলের চাকরি বাড়িতে এর আগে কাজের লোক ছিল না শাশুড়ি বৌমা মিলে নিজে হাতে সব কিছু করে নিতেন তবে বন্দনা কাজে আসার পর অমিতা দেবী বন্দনাকে বলে দিয়েছিল নিজের বাড়ি ভেবেই কাজ করো বন্দনা বন্দনা কাজে এসে প্রথম কয়েকদিন এত ভালো কাজ করে দেখালো অমিতা দেবী তো মিতুলকে বলেই বসল তিন হাজার টাকা নিচ্ছে ঠিকই তবে বন্দনার কাজটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন বেশ গুছিয়ে কাজ করে বন্দনার কাজ দেখে মিতুলও খুশি কথায় বলে না বেশি প্রশংসা করতে নেই প্রশংসা উল্টো ফল মেলে প্রথম প্রথম ভালো কাজ করে দেখালেও তারপর থেকে বন্দনা ঠিকমতো কাজ করতো না যেন দায়সারা সারা গছের কাজ করা বাসন ভালো করে মাছত না বাড়িতে অতিরিক্ত দু একজন লোক আসলে বন্দনা সেদিন কাজেই আসতো না যদিও বা আসত এমনভাবে ঘর মুছত তাতে মোছা আর না মোছাই সমান জামা কাপড় কাচাতে দিলে যেমন অপরিষ্কার ছিল তেমনই থাকত এইভাবে কদিন চলার পর অমিতা দেবী বন্দনাকে ডেকে বলতেই বন্দনা বলল আরো ভালো কাজ চাইলে মাইনে বাড়াতে হবে তোমার নাতি যেভাবে ঘর নোংরা করে তাতে ওই টাকায় হয় না ওই তো দুটো বাচ্চা নিয়ে থাকো তাতে এটো বাসন পড়বে গাদা গুচ্ছে মাইনে বাড়াও তা না হলে বাড়তি কাজ নিজেরা করে নিও অমিতা দেবী শান্তিপ্রিয় মানুষ কাজের লোকের সঙ্গে ঝগড়া করাটা ঠিক পোষায় না তাই আর তর্ক না করে কয়েকদিন যেতে না যেতেই বন্দনা জানালো আমি এক সপ্তাহের ছুটি নেব তাই কাজে আসতে পারবো না অমিতা দেবী শুনে জিজ্ঞেস করলেন এক সপ্তাহ তা বলে মুখটা বাকিয়ে বন্দনা বলল এক সপ্তাহই লাগবে না পোষালে অন্য লোক দেখে নিও অমিতা দেবী আর কথা বাড়ায়নি এদিকে বন্দনাও এক সপ্তাহের নাম করে পনেরো দিন কাজে এলো না ছুটি কাটিয়ে বন্দনা তারপর কাজে এলো বন্দনার তো ধরে না এটো বাসন ছিল সেটা দিয়ে ঘরটা কোন রকমে পরিষ্কার করে মুছে দিয়ে বন্দনা হেসে জিজ্ঞেস করলো তোমার বাড়িতে তিন মাস কাজ করছি এই প্রথম কাজ করে সুখ দিলাম ঘরে নোংরা নেই প্রতিদিন ঝাটা দিয়ে নোংরা বের করতে করতে দম বেরিয়ে যায় তা তোমার বৌমা নাতি নাতনি সব কোথায় বৌমা বাপের বাড়ি আছে নাকি বড্ড ঘর নোংরা করে তোমার নাতি নাতনি দুটো অমিতা দেবী বললেন ঠিকই বলেছ নাতি নাতনি দুটো ঘরটা বেশি নোংরা করতো এই ঘর দুয়ার যে পরিষ্কার আছে এটা দেখতে আমার ভালো লাগছে না তাই মনটা খারাপ এমন কথা শুনে বন্দনা অমিতা দেবীর মুখের দিকে হা করে তাকিয়ে থাকে পরিষ্কার ঘর দূর দেখতে ভালো লাগে না এ আবার কেমন কথা বন্দনা ঠিক বুঝে উঠতে পারার আগেই কিছুক্ষণ চুপ থেকে অমিতা দেবী বললেন বন্দনা তোমাকে কাল থেকে আর কাজে আসতে হবে না এ মাস শেষ হতে অনেকগুলো দিন যদিও বাকি আছে তবে পুরো মাসের মাইনেটাই বৌমা তোমাকে দিতে বলে গেছে ছেলের তো বদলির চাকরি ছেলের অসুবিধে হচ্ছিল বৌমা এখানেই থাকতে চেয়েছিল আমিই বললাম ছেলের অসুবিধে হচ্ছে তুমি বরং চলে যাও তাই ছেলে এসে ওদের নিয়ে গেল মালদাতে এমন কথা শুনে বন্দনা বলল কাকিমা আমি তাহলে কাল থেকে কাজে আসবো না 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 আসতে হবে না আমি একা মানুষ আমারই তো সারাদিনে কোনো কাজ নেই বসে বসে খেলে আমি অকেজে হয়ে পড়ব যতদিন শক্তি আছে ততদিন কাজ করি বরং হাত পা নড়লে শরীরটা ভালো থাকবে অন্তত তাছাড়া বাড়িতে তখন লোক বেশি ছিল তাই কাজ ছিল আমার নাতি নাতনিরা ঘর নোংরা করত বলে পরিষ্কার করার প্রয়োজন পড়ত এখন ওরাই যখন বাড়িতে থাকছে না ঘর এমনিতেই পরিষ্কার থাকবে লোক বেশি থাকা মানেই কাজ থাকা কাজ করার মতো কাজ সেরকম কিছুই তো নেই মনটা খারাপ করে বন্দনা জিজ্ঞেস করলো তাহলে আজ থেকে আমাকে ছুটি দিয়ে দিলে তোমার আজ থেকে ছুটি কাজ থাকে বলে কাজের লোক দরকার হয় বন্দনা এখন তোমাকে কেন রাখবো বলো তো ঠিক আছে কাকিমা তোমার বৌমা নাতনি নাতনিরা যখন আসবে তখন আমাকে আবার খবর দিও মাইনে বাড়াতে হবে না তিন হাজার টাকাতেই সব কাজ করব। অন্য কাউকে কাজে না আর সত্যি বলছি তোমাদের মতো ভালো বাড়ি আর পাব না হয়তো নিজের দোষেই আমার ছুটি হয়ে গেল কলমে সরজিত ঘোষ